নতুন যাত্রাপালার কাজ শুরু করলেন অভিনেত্রী tulikabasu। যাত্রার নাম কি? এবার নতুন যাত্রা শুরু অভিনেত্রীর। যাত্রার মাধ্যমে মঞ্চে ফিরলেন তুলিকা। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিক শেষের পর বেশ কয়েক মাস তেমন পছন্দের কাজ পাননি অভিনেত্রী। সেই সময় থেকেই নিজেকে নতুন করে তৈরি করার ভাবনা চিন্তা শুরু করেন। যেমন ভাবা তেমন কাজ। সময় নষ্ট না করে এবার যাত্রাতে তুলিকা। সেই বিশেষ যাত্রাপালার নাম ‘আমার মা আমার নয়’। ইতিমধ্যেই দুটি জায়গায় শো করে ফেলেছেন তুলিকা। তুলিকার কথায়, ধারাবাহিক এবং যাত্রা দুই করব, সেইভাবেই সবটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তবে যাত্রার অভিজ্ঞতা প্রথমবার, এ এক দারুণ অভিজ্ঞতা। আমি দারুণ উপভোগ করছি। আমার অভিনয় চর্চাও হচ্ছে। আমার মা আমার না যাত্রাপালায় মায়ের চরিত্রে অভিনয় করছেন তুলিকা এবং ছেলের চরিত্রে জনপ্রিয় যাত্রা শিল্পী মঞ্জিল বন্দ্যোপাধ্যায়।